আমার ছেলে আজকে দশ পনেরো বছর ধরে আমার ছেলে বিএনপি করে। আমার ছেলের জেলে পর্যন্ত ধরে নিছে, জেলে নিচে। তারপরে কিছুদিন আগে আমার ছেলে সুইডা টাকা পয়সা দিয়ে কত কত দাঁড় করে টাকা পয়সা দিয়ে আমি সুডাই লয়ে ফিরছি, আনছি মতো না। কয়দিন বাড়িতে বাড়িতে রয়েছে, বাড়িতে থাকতে পারে না, ঘরে থাকতে পারে না, দুয়ার কত ইয়া এনো থাকে হেন থাকে, ডেঙ্গু ইয়া মশাই খাওয়া ডেঙ্গু হয়ে গেছে গা। মেডিকেল তেনে পর্যন্ত আমি ইয়া পঞ্চাশ ষাট হাজার টাকা আমি ক্ষয় করিয়া তারপর আমার পোলা আমি বালা করে আনছি। সেই পোলা আজকে কয় কয়দিন ধরে হেমি যায়, হেমি গেছে মতন আমার পোলারে ইয়া উপায় দিছে। আমার পোলাকে নির্দোষ পোলা, আমার পোলার কোনো দোষ নেই, আমার পোলার কোনো রিপোর্ট নেই। আমার পোলাকে ওকে মাথার বাড়ি দেয় না, আমার পোলাকে ও চাঁদাবাজি করে না, মদ খায় না, গাঞ্জা খায় না, কেউ লোক আড্ডা করে না। সেই পোলারে নিয়ে আমার পোলারে নিয়ে মাইরা দিছে। যদি আমার পোলা মরে যেত আমার মা কয়ে কেন ডাক দিত। আমি এটা সূক্ষ্ম বিচার চাই। আজকে কালকাতা এই ঘটনাটা হয়েছে, আজকে আহমেদাবাদে কোনো বিচারই হয় নেই, কোনো বিচার পাই নেই আমি। আমি এটা সূক্ষ্ম বিচার চাই।